বেশিরভাগ মানুষেরই জীবনের শেষ পর্যায়ে এসে একটা জিনিস খুব মনে হবে, আত্মীয় স্বজনের সঙ্গে কত ঝগড়াঝাটি করেছি সামান্য এক হাত জমির জন্য, এটা হয়তো না করলেই ভালো হতো। ওপরে ওঠার সিঁড়ি তৈরি করতে গিয়ে কতই না কতজনের সঙ্গে প্রতারণা করেছি, এটা না করলেই ভালো হতো। ক্ষমতার দাপট দেখিয়ে দুর্বল মানুষটার সঙ্গে কত ব্যবহারটা খারাপ করেছি, এটা না করলেই হতো। জীবনের শেষ পর্যায়ে এসে মনে হবে কিছু কিছু বিষয়ে ছাড় দিলে জীবনটা আজ অন্যরকম হতে পারত। শুধু আফসোস হবে। অনেক টাকা যদি রোজগার করতে না পারা যায়, জীবনে খুব একটা ক্ষতি হয় না। টাকা দিয়ে সুখ কেনা যায় না, আর অন্যকে বঞ্চিত করে ভালো থাকা যায় না। জীবনের শেষ সময় এসে মনে হবে আমি হয়তো তাকে একটু বেশি ভালোবাসতে পারতাম, কিন্তু বাসলাম না, বাসলে হয়তো সে ভালো থাকতো। এটাই আফসোস হবে। জীবনের শেষ সময় এসে মনে হবে ও কিসে আনন্দ হবে, কিসে ভালো থাকবে, এটা কোনোদিন বোঝার চেষ্টা করি নাই, অথচ আমি কিন্তু বুঝতে পারতাম, কিন্তু চেষ্টা আমি কোনোদিন করলাম না সেটা উপলব্ধি করার। তাই এটা করাটা আমার ভুল ছিল। জীবনের শেষ প্রান্তে এসে মনে হবে মানুষের ভালোবাসা, আশীর্বাদ, এটা হচ্ছে সব থেকে বড় সম্পদ, যেটা আমি অর্জন করতে পারিনি। অন্তিম লগ্নে এসে কষ্ট ছাড়া স্বাভাবিক মৃত্যু হবে, এটাই হবে শেষ চাওয়া। মৃত্যুশয্যায় শ্বাসকষ্টের মাঝে আটকে থাকা জীবন প্রদীপ নিভে যাওয়া দেখতে দেখতে মনে হবে হিসাবটা কুড়ানোটাই ছিল এই জীবনের মস্ত ভুল। শুধু আফসোস আর আফসোস হবে শেষ সময়তে। আগে কিছু হলে কিছু হয়তো করা যেত, কিন্তু যখন সব আফসোস হয় তখন আর করার কিছু থাকে না।